দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে যারা দেশ বা দেশের বাইরে থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজকে আমি হলুদ মালটা নিয়ে কিছু কথা বলবো। এই হলুদ মালটা নিয়ে অনেক লোকেই প্রতারিত হয়েছে। এই যে দেখেন আমাদের এখানে হলুদ মালটা কি পরিমাণে ফল চলে আসছে দর্শক, যে দেখেন এইরকম রিয়াল গাছ, আমাদের কিন্তু এটা মাতৃ গাছ, এরকম শত শত মাতৃ গাছ আমাদের আছে। যারা অরিজিনাল রিয়াল হলুদ মালটা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন, এটার কোনো দ্বিধাদ্বন্দ্ব হবে না, রিয়াল। এর পাশাপাশি দর্শক, এই যে বড় মালটাগুলোর গাছ আছে, এগুলা তো ফল চলে এসেছে। এটা কিন্তু ভিয়েতনামি, এটা গত বছর গাড়া ছিল, এবার ফল আসছে তিনটা, একবার বড় প্রিমিয়ার কোয়ালিটি চারা। এছাড়া দর্শক আমাদের এখানে দেশি বিদেশি ৮০০ প্রজাতির চারা আছে। যেমন এখানে দেখবেন এগুলা চিয়াংমাই, আবার রেড আইভরি, চিলি ম্যাঙ্গো। এই যে বিদেশি যে আমগুলো, বিদেশি আমের আমাদের কাছে বিপুল সমাহার, মানে কালেকশনের হিসাব নেই। কাস্টমার যে জাত চাবে সেই জাতে আমরা দিতে পারবো। এর পাশাপাশি দর্শক আমাদের এখানে কিন্তু ভিয়েতনাম নারকেলটাও আছে, Siam blue coconut, Siam green coconut দুটা জাতেই আছে। এই ধরনের যারা ভালো চারা, প্রিমিয়ার কোয়ালিটির অরিজিনাল চারা পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা কথা না বললেই না দর্শক, আমরা কিন্তু যারা বাগান করবে বা ছাদে গাছ লাগাবে, আমরা নিজে দক্ষ কর্মী যে বাগান করে দিই। এছাড়া আমাদের সকল প্রকার সুযোগ সুবিধা থাকে, যেমন স্প্রে কীভাবে করতে হবে, কখন কোন সার প্রয়োগ করতে হবে, এগুলো আমাদের নিয়ম বাতে দেওয়া হয় এবং আমাদের একটা বই আছে, বইটা কাস্টমারদেরকে দেওয়া হয় যারা গাছ নেয়। আমাদের ঠিকানা কিন্তু রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চারা হোম ডেলিভারি দিয়ে আসতেছি দীর্ঘদিন থেকে। আমাদের প্রতিষ্ঠান ১৯৯২ সালে প্রতিষ্ঠিত হয়েছে। যারা ভালো চারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে দেশি যে জাতগুলো এবং বাইরের দেশের যে জাতগুলো প্রতিটা জাতেই আছে। আম কন, লিচু কন, পেয়ারা কন, নারকেল কন, লঙ্গান কন, সব ধরনের চারা আছে। যারা এই ধরনের চারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ কথায় কাজে যেটা মিল থাকবে, আপনারা এই মিলের সাথে যুক্ত হয়ে আপনারা গাছ কিনতে পারবেন। আমাদের কিন্তু কোনো ভুল হবে না, প্রতিটাই অরিজিনাল চারা পাবেন। আজকের মতো দর্শক এইটুকুই। আসসালামু আলাইকুম।